থ্রি।
কোন বান্দরে রে? হাই, কোন বান্দরে?
দেখছেন ও কি করতেছে? দেন দেন দেখেন দেন কাহিনীটা দেখেন।
আমার বিদায় লিখিল লাগা।
হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে মুক্তার সাথে একটা প্র্যাঙ্ক করব। প্র্যাঙ্কটা কি হতে পারে আপনারা একটু গেস করেন। আমার হাতে দেখতেই তো পাচ্ছেন যে একটা বেলুন। মুক্তা আজকে অনেক দেরি করছে গোসল করার জন্য। ওকে আমি বলছি যে তুমি তাড়াতাড়ি গোসল করো, তাড়াতাড়ি গোসল করো, আমি একটু বের হব, আমার একটু কাজ আছে। না, ও গোসল করে নাই, ও এই মাত্র শুধু গোসল করে আসছে। মানে এত দেরি করে ও যে গোসল করছে তার জন্য আজকে ওকে একটা শাস্তি দেব, কঠিন ধরনের শাস্তি, মানে প্র্যাঙ্ক আর কি। আজকে ওর সাথে একটা প্র্যাঙ্ক করতে যাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। বুঝছেন, ও মানে গোসল করে এসে যে চুল নাড়তাছে, বুঝছেন, চুল শুকাচ্ছে। তো আজকে ওর সাথে কিন্তু প্র্যাঙ্কটা অনেক মজার হবে, দেখতে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন ও কিন্তু কিভাবে মানে চুলটা নাড়া দিচ্ছে দেখেন, মানে চুল নাড়তাছে। ও কিন্তু এই মাত্র গোসল করে আসছে, বুঝছেন। আর আমি এই যে উপরের ছাদে দাঁড়িয়ে আছি আর ওর নিচের ছাদে, বুঝছেন। ওর সাথে কিন্তু প্র্যাঙ্কটা আজকে সেই মজার হবে। ওর রিয়েকশনটা শুধু দেখবেন, ঠিক আছে? ওর রিয়েকশনটা শুধু দেখবেন। আর এই যে দেখেন বেলুনটা, দেখছেন? এই যে বেলুনটা আমি ওর মাথায় একটু ফালাবো, দেখেন। Ready, one two three.
কোন বান্দরে রে? হাই, কোন বান্দরে?
কেমন হলো?
আগো, আমার মাথাটা ভেঙে গেছে গা। এই মাত্র গোসল করে আইছি, তুমি না দেখছা?
দেখছি তোমার সাথে একটা প্র্যাঙ্ক করলাম, প্র্যাঙ্ক করলাম।
এটা কোনো ফাইজলামি? বান্দর কোরআন কান?
তোমারে যে আমি বলছি এতক্ষণ ধরে যে মুক্তা গোসল করে আসো, আমার অনেক খিদা লাগছে, তুমি কেন এখন গোসল করতে গেলে? এখন কয়টা বাজে? তুমি যে গোসল করতে, প্রায় পাঁচটা বেজে গেছে, তুমি এই মাত্র গোসল করতে গেলা।
তুমি এই কারণে এরকম করবা, ফাইজলামি পাও? এটা কোনো এটা কোনো ফাইজলামি হলো?
ফাইজলামি কি প্র্যাঙ্ক করছি?
এটা কি প্র্যাঙ্ক করছো তুমি?
কি প্র্যাঙ্ক করছি দেখতে
রাগ উঠাইতেছো একদম কিন্তু।
কি রাগ উঠাইছে তোমার?
বান্দরের মতো উপরে থেকে মাথাটা ব্যথা পাইছে, তুমি জানো?
তো দেখতে তো পাচ্ছেন ওর রিয়াকশনটা দেখছেন, ও মানে কি, ওর রিয়াকশনটা দেখছেন,
এখন যদি আমি অজ্ঞান হয়ে যাই কেমন লাগে? আমার বিদায় দিলে
আর ওর রিয়াকশনটা দেন, ওর রিয়াকশনটা শুধু দেন।
কেমন লাগে আমার ভিডিওটা?
এই হাবাইতার করে হাবাইতা,
মোবাইল আছে
এই হাবাইতা দেখছেন ইদাইতাছে কিন্তু।
ফাইজলামি করে একদম।
হাবাইতা তোরা কইছি নি তুই গোসল করে তাড়াতাড়ি করে।
গোসল করাইছি না, এখন তো তোমার ডাকতেছিলাম।
তুই যদি তাড়াতাড়ি গোসল না করতে তোর লাগার এমন করতাম আমি? হ্যাঁ,
আবার কথা কথা হাবাইতে রাখো না,
আবার তা
কেমন না লাগে।
দেখছেন কি করতেছে? দেন দেন দেখেন দেন কাহিনীটা দেখেন, দেন দেন কাহিনীটা দেন, ওই কি করতেছে দেখছেন?
আমার বিদায় লিখিল লাগা।
ওর রিয়াকশনটা দেখেন খালি।
রিঅ্যাকশনটা কি?
তুমি এমনি মাটিতে করে তো সগুলো বলছি না যে প্র্যাঙ্ক করছি তোমার সাথে একটা।
কিসের প্রাঙ্ক এটা? দাঁড়া, জুতা দে। এই বান্দর, প্রাঙ্ক তোর।